খুবই ঠান্ডা মাথায় রাজনীতিটা করতে চাচ্ছেন জনাব তারেক রহমান। দীর্ঘ 17 বছর ক্ষমতার বাইরে থেকে এই মুহূর্তে যখন ক্ষমতার খুব কাছাকাছি পৌঁছানোর একটা অবস্থান হয়েছে, তো দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিশৃঙ্খলা, বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি, তারপর হচ্ছেন দলীয় নেতাদের বিভিন্ন বক্তব্য জনমনে কিছুটা অসন্তোষ তৈরি করেছে। কেউ কেউ বলাই শুরু করেছে আওয়ামী লীগের এপিঠ ওপিঠ হচ্ছে বিএনপি, মুদ্রার এপিঠ ওই পিঠ। এগুলো নিয়ে নানান যখন মানে আলোচনা সমালোচনা চলছে, তার মাঝখানে দুইজন নেতার বক্তব্য খুবই মানে একটা বড় ধরনের রিয়াকশন করেছিল। তবে দুলু ভাইয়ের যে বক্তব্যটা, সেই বক্তব্যটার একটা যৌক্তিক কারণ কিন্তু আছে। কারণ হাসনাত যে অভিযোগ করেছিল বিএনপির পক্ষ থেকে, সেই অভিযোগকে আসলে কিভাবে খণ্ডানো হয়েছিল অফিসিয়ালি সেটা আমরা জানি না। তবে ব্যক্তিগতভাবে দুলু ভাই বলছিলেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে। কুমিল্লা গিয়ে যে বক্তব্য দিছিল সেই বক্তব্যের প্রেক্ষাপটে তিনি হাসনাতকে বলছিলেন বিএনপির নেতাকর্মীরা যদি একসাথে পেশাব করে তাহলে এনসিপি বা হাসনাতের মতন অনেক নেতারা ভেসে যাবে। এটা নিয়ে এনসিপির সাথে ভালোই তর্ক বিতর্ক হয়েছে। এইটার পরপরই গেল 2 দিন যাবৎ, গতকালকে আমি ভিডিওটা দিয়েছি যে বুলু ভাইয়ের এই কাজটা ঠিক হয় নাই, এমনকি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এটা পজিটিভ আসবে না। যে তিনি বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ধর্ম বিশ্বাস, মানে তিনি 1970 সালে আমেরিকাতে বসবাসকালে সেখানে নাগরিকত্বের জন্য হোক তিনি তার ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, এরপরে তিনি পুনরায় ইসলাম ধর্মে ফিরে আসছেন কিনা। এখন এই বিষয়গুলো নিয়ে গতকালকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা হয়েছে। এই টোটাল আলোচনা সমালোচনার পরবর্তী জায়গায় আমরা দেখলাম বিএনপি খুবই ভিন্ন রকম একটা কর্মকাণ্ড করেছে। অসংলগ্ন বক্তব্যের দায়ে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে সতর্ক করে নোটিশ দিয়েছে আপনার বিএনপি। 5ই জুন রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এই দুই নেতাকে নোটিশ দেওয়া হয় দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশেই সম্ভবত তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। আর নোটিশের ব্যাপারটি স্বীকার করেছেন যিনি আছেন রিজভী সাহেব। তিনি বলছেন যে সাম্প্রতিক দুটি বক্তব্য রাজনৈতিক এবং সচেতন মহলে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। তো আপনার এখানে হাসনাত আবদুল্লাহর বক্তব্য এবং দুলুভাইয়ের বক্তব্যকে কেন্দ্র করে যেই মানে প্রেক্ষাপট তৈরি হয়েছে, তো আমার ধারণা বিএনপি আজকে অফিসিয়ালি কেন তাদেরকে সতর্ক নোটিশ দিছে, এটা একটু আশ্চর্য বিষয় না যে এনসিপি প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে যেভাবে পোস্টমর্টেম করে, যেভাবে চারটা ব্যানারটা একটা ব্যানার ধরার জন্য চারজন লোক নাই বলে বা বিভিন্নভাবে তারা কিন্তু যথেষ্ট আক্রমণ করে, তো সেই ক্ষেত্রে বিএনপি এভাবে রিয়াকশন দিবে এটাই স্বাভাবিক, কিন্তু স্বাভাবিক না। কেন বলি? হাসনাতের বক্তব্যে যদি ছাত্রদলের কোনো নেতা একটা বক্তব্য কাউন্টার করে, এটা পয়েন্ট অফ ভিউতে স্বাভাবিক।
হাসনাতের বক্তব্যে যদি ধরেন যুবদলের কোনো নেতাও একটা বক্তব্য দেয়, এইটাও মেনে নেওয়ার মতন স্বাভাবিক। কিন্তু তাদের যে পদ পদবি বা রাজনৈতিক কেরিয়ার, সেই কেরিয়ারে এসে থাকে না যে বাচ্চারা বোঝে নাই করছে, এই জন্য কি মুরব্বীরা করবে? আমাদের সমাজে একটা সিস্টেম আছে যে বাচ্চা তো বাচ্চাই, সে বোঝে না। এখন বাচ্চার বাপ যে, তিনি না বুঝলে তো সমস্যা ভাই, ঠিক কি না? বাচ্চা একটা গালি দিতে পারে, তো যিনি মুরব্বী তিনি কি গালিটা রিটার্ন করবেন না? বিএনপি বেসিক্যালি এই জায়গাটাতেই সভ্যতা, মানে কি বলা হয় যে আপনার শালীনতা বা সৃজনশীলতা বা দলটির একদম এই লেভেলের পর্যায় থেকে এই ধরনের বক্তব্য দেওয়াটাকে সমীচীন মনে করছে না, কারণ এটা জনমনে নেগেটিভিটি আনবে। আর বাকি আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ধর্মের ইস্যুটা। কেউ কেউ মনে করছেন যে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখনো খ্রিস্টান আছেন, তো যদি তিনি খ্রিস্টান থাকেন তাহলে তিনি কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে পারেন না? এদেশে কি শুধু মুসলমানরাই হবে? ভিন্ন ধর্মের মানুষের কোনো অবস্থান নেই? আছে, কিন্তু তিনি অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যে আমি বলছি যে গত রমজানের ঈদে তিনি তো ভাই মানে জামাতের সহিত নামাজ পড়ছেন, তো মুসলিম না হলে কি তিনি ভংচং ধরে আছেন? নিশ্চয় না। বিএনপিকে আসলে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হবে, দলের কেন্দ্রীয় নেতৃত্ব এমনটাই বার্তা দিচ্ছে। ভালো থাকুন।